কে কি হলো এখানে?
আজকে আমারুন স্টেশন বাজারে রেল স্টেশনের ধারে একটা গোসাপ একটা জালেতে কোনো ক্রমে আটকে যায় এবং সেখানে এই এলাকারই একজন আমাকে খবর দেয়। আমি হচ্ছি প্রাণীবন্ধু ওয়েলফেয়ার ট্রাস্টের সেক্রেটারি সঞ্জয় মণ্ডল। আমরা এই ধরনের কাজগুলো করে থাকি, ন্যাচারালি কুকুরের ওপরে, বিড়াল, মানুষেরও কিছু কাজ করি। তো আমি এইটা শুনে আমাদের এলাকার মোরাতিপুরের বাসিন্দা এবং পশুপ্রেমী আমির শেখকে ফোন করি। ও বর্ধমানে ছিল এবং খুব তড়িঘড়ি খুব তাড়াতাড়ি করে প্রাণীটি জীবন সংশয় হবে বলে আগে বাঁচাতে চলে আসে এবং তাকে উদ্ধার করে। উদ্ধার করার পরে তাকে এখানে মাঠে ছেড়ে দেয়, জঙ্গলে ছেড়ে দেয়, ঠিক আছে। তার আগেও কিন্তু আমি বন দপ্তরকে ফোন করেছিলাম, ওনারাও কিন্তু তড়িঘড়ি আসছেন, কিন্তু আমি ওনাদেরকে বারণ করলাম যে আপনারা অত দূর থেকে আসবেন না। আমি আউশগ্রামে ফোন করেছিলাম, বললাম আপনারা এত কষ্ট করে আসবেন না, আমির শেখ ওটাকে উদ্ধার করে দিয়েছে এবং ওটাকে আমরা জঙ্গলে ছেড়ে দিচ্ছি, তার ভিডিও আপনাদেরকে পাঠিয়ে দেবো। তা প্রাণীটি কিন্তু অক্ষত অবস্থায় রয়েছে, তবে প্রাণীটি কিন্তু একটু বয়স হয়ে গেছে। তো মোটামুটি সাড়ে চার থেকে পাঁচ কিলো মতো ওজন হবে এবং প্রায় দু ফুট মতো হাইট হবে। তো আমির শেখকে এই ধরনের কাজ করার জন্য অশেষ ধন্যবাদ জানাই এবং এলাকাতে প্রায় এই ধরনের কাজ উনি করে থাকেন এবং সঙ্গে সঙ্গে উনি চলে এসেছেন। জীবনে এইটা হচ্ছে ফার্স্ট উনি সাপের উপরে কাজ করছেন। তো সাপের উপরে কাজ করে ওনার খুবই উনি আগ্রহী এবং সাপের কাজ করতে চান এবং বর্তমানে ইনস্ট্রুমেন্ট, সাপের কাজ করার জন্য যে সমস্ত ইনস্ট্রুমেন্ট দরকার হয় সেগুলো উনি কিনে নিয়ে এই ধরনের কাজও করবেন ভবিষ্যতে, আমি আশা করি।